বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের টপিক নিয়ে আলোচনা শুরু করছি। আজকের টপিক হলো মানুষের জীবনের মূল সম্পদ কি। আমরা জীবনে অর্থ, ঐশ্বর্য, গাড়ি, বাড়ি এই জাগতিক কিছু সম্পদকেই আমরা সম্পদ মনে করি এবং সেগুলোর পিছনে আমাদের মানে সকাল থেকে সন্ধ্যা মানে অহোরাত্র সেগুলো সংগ্রহেই আমাদের সব পুরো শক্তিটাইকে আমরা ব্যয় করছি বেশিরভাগ মানুষ। কিন্তু অ্যাকচুয়ালি আমরা জানি না যে আমাদের পরম সম্পদ বা সবথেকে বড় সম্পদ কী আমাদের জীবনে। আর জানি না বলেই অর্থ ঐশ্বর্যের প্রভূত অর্থ ঐশ্বর্যের অধিকারী হয়েও আমাদের জীবনটা অন্তঃসার শূন্য হয়ে ওঠে এবং অন্তিমে আমরা কিন্তু হতাশায় নিজের কপাল চাপড়াই যে কী করলাম জীবনে। সুখ, শান্তি, আনন্দ কোনো কিছুই আমাদের আয়ত্তের মধ্যে আর তখন থাকে না। এই মূল সম্পদ কি সেটা জানতে হবে। ঠাকুর বলেছেন, শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন যে মানুষের জীবনের সবচাইতে বড় সম্পদ হলো ইষ্টের প্রতি, ইষ্টের উপর অকাট্য নিষ্ঠা এবং বিশ্বাস। এটি হচ্ছে মানুষের জীবনের মূল সম্পদ। ইষ্ট কি? ইষ্ট হচ্ছে ধর্মমূর্তি, অর্থাৎ যার মধ্যে ধর্মমূর্ত হয়ে উঠেছে এমন তোর এমন তোর একটা জীবন্ত মানুষ, তার প্রতি টান, ভক্তি, ভালোবাসা বা অকাট্য নিষ্ঠা বা বিশ্বাসই হচ্ছে পরম সম্পদ, যা লাভ করলে আমরা এক মানে চরম সার্থকতা লাভ করতে পারি। মানব জীবন, জীবনের যে লক্ষ্য বা উদ্দেশ্য সেটা সফল হয়ে ওঠে। তো কোনো অবস্থাতেই ইষ্টকে স্যাক্রিফাইস করতে নেই। সেজন্য যেভাবেই হোক না কেন এই ইষ্টনিষ্ঠা এবং ইষ্টের প্রতি যে অকাট্য বিশ্বাস, অটল বিশ্বাস, সেটা যেভাবেই হোক আমাদের লাভ করতে হয়। আর এর জন্যই আমাদের যে ধর্মীয় অনুশাসনগুলো অ্যাকচুয়ালি মূলত এই ইষ্টের প্রতি ভক্তি, বিশ্বাস, ভালোবাসাকে সৃষ্টি করার জন্যই বা তৈরি করার জন্যই বা আমাদের মধ্যে জাগ্রত করার জন্যই আমাদের অ্যাকচুয়ালি ধর্মীয় যা যা অনুশাসনগুলো আছে আমরা সেগুলো পালন করে চলি। তো আমরা চলে আসি আমাদের আলোচনা ঠাকুরের কথায়, অর্থাৎ আলোচনা প্রসঙ্গের একাদশ খণ্ডে একশো বিয়াল্লিশ পাতায় এই মূল সম্পদ নিয়ে ঠাকুর যা বলেন একটু পাঠ করি। শ্রী শ্রী ঠাকুর সমবেত দাদাদের সঙ্গে কথা প্রসঙ্গে বললেন, মানুষের জীবনের সবচাইতে বড় সম্পদ হচ্ছে ইষ্টের উপর অকাট্য নিষ্ঠা ও বিশ্বাস। ইষ্টের চাইতে অন্য কেউ বা অন্য কিছু যদি আমার আমাদের কাছে বড় হয়, তাহলে পতন অনিবার্য। যে কোনো কষ্ট সয়ে, যে কোনো মূল্য দিয়ে ইষ্টনিষ্ঠাকে অব্যাহত রেখে চললে পরমপিতা স্বয়ং তাকে পদে পদে রক্ষা করে চলেন। অর্থাৎ তার যুক্তিবুদ্ধি তাকে ভ্রম প্রমাদের হাত থেকে বাঁচায়। কিন্তু স্বার্থ ও সুখ সুবিধার আশায় যারা বিবেকহীনভাবে মনকে চোখ ঠেলে ইষ্টকে বিসর্জন দিয়ে চলে, সাতনই তাদের ভাগ্যবিধাতা হয়ে দাঁড়ায়। বুদ্ধি বিপর্যয় যে তাদের কোন ভাগাড়ের দিকে ঠেলে নিয়ে চলে তা তারা ঠাউরই পায় না। এই সামান্য স্বার্থের জন্য যখন আমরা ইষ্টকে স্যাক্রিফাইস করি বা গৌণ করি, ইষ্টের চাহিদাকে ইগনোর করি বা ইষ্টের চাওয়াটাকে, ইষ্টে যেভাবে চলতে বলেছেন সেটাকে আমরা বিসর্জন দিয়ে চলি, তখন আমাদের সাতন আমাদের কিন্তু পরিচালক হয়ে দাঁড়ায়। অর্থাৎ শয়তান কিন্তু আমাদের তখন আমাদের নিয় মানে নিয়ন্তা হয়ে ওঠে। তখন আমরা কোন ভাগাড়ে যে আমরা চলি, কোথায় যে আমরা কোন নরকে যে আমরা পৌঁছে যাই, আমরা বুঝতেও পারি না। ঠাকুর আরেক জায়গায় বলেছেন যে যার মন পরমপিতাকে নিয়ে মত্ত, কোনো কষ্টই তাকে কাবু করতে পারে না, কোনো ভয় তাকে ভীত করতে পারে না, কোনো প্রলোভন তাকে প্রলুব্ধ করতে পারে না। তাই আমি বলি, অচ্যুত একনিষ্ঠ হও, এর থেকে বড় লাভ বা প্রাপ্তি ত্রিভুবনে আর নেই। অচ্যুত একনিষ্ঠ ওই নিষ্ঠার কথাই বলা হচ্ছে, এর থেকে লাভ বড় লাভ বা প্রাপ্তি ত্রিভুবনে আর নেই। অর্থাৎ একটি মানুষ যদি ইষ্টকে ভালোবেসে ফেলে, জীবন্ত আদর্শ ইষ্ট ভগবানকে ষোলনা মন দিয়ে, সমগ্র সত্তা দিয়ে তাকে ভালোবেসে ফেলে, ব্যাস কাম ফর্সা হয়ে গেল। তার জীবনে অপ্রাপ্ত বলে আর কিছুই থাকলো না। মানব জীবন তার সার্থক হয়ে হলো। আর আমাদের অন্তিম লক্ষ্য এই, আমরা যা কিছু করছি যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার সৎসঙ্গ নানা রকম তীর্থে ভ্রমণ, সবগুলোর পেছনে কিন্তু মূল লক্ষ্য একটাই, আমাদের তার প্রতি নিষ্ঠা, ভক্তি, ভালোবাসা যেন অকাট্য অটুট হয়ে থাকে। এটি কিন্তু আমাদের মূল সম্পদ। যে সম্পদ লাভ করলে আমাদের মতো সুখী, আমাদের মতো আনন্দের অধিকারী আর কেউ থাকবে না। তাই প্রত্যেকটি মানুষেরই সেই মূল সম্পদ আহরণ বা লাভের দিকে লক্ষ্য রাখতে হবে। এই সম্পদ লাভের জন্য যদি জাগতিক কোনো সম্পদের সম্পদকে খোয়াতেও হয়, যে কোনো স্বার্থেই আমাকে কিন্তু মূল সম্পদ অর্থাৎ ইষ্টনিষ্ঠা এবং ইষ্টের প্রতি অকাট্য বিশ্বাস যে, সেটা লাভ করতে হবে। আর তার জন্যই তিনি যা যা বলেছেন, অর্থাৎ পরমপিতা সদ্গুরু আমাদের কাছে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র, তিনি যা যা বলেছেন সেগুলোকে পালন পালন করে চলা, সেখানে কোনো প্রশ্ন না রেখে, কেন করব, কিসের জন্য করব, এই প্রশ্ন না করে তিনি বলেছেন তাকে খুশি করে আমার জীবনের লক্ষ্য, তিনি আনন্দ, তিনি বলেছেন তাই করছি। এই সহজ, এই বোকার মতো তার কথাগুলিকে পালন করে চলাই হচ্ছে বুদ্ধিমানের কাজ বা ভক্তের, প্রকৃত ভক্তের কাজ। আমরা সবাই যেন সেই পথে চলতে পারি, সেই পরম সম্পদ লাভ করে নিজে ধন্য হয়ে উঠতে পারি এবং আমি অন্য মানুষকেও, আমার মানে পারিপার্শ্বিক সবাইকে যেন সেই সম্পদের সন্ধান দিতে পারি। আমি যদি অ্যাকচুয়ালি ইষ্টের মানুষ হয়ে উঠি, আমার এই ইষ্টপ্রাণতাই অন্য মানুষের মধ্যে ইম্পার্ট করবে বা সঞ্চারিত হবে। তাই আগে ব্যক্তিগত জীবনকে সুন্দর করতে হয়, আগে ঠাকুরকে ব্যক্তিগত জীবনে এমনভাবে ভালোবেসে ফেলতে হয় যাতে তিনি ছাড়া আমার একান্ত আপন, তিনি তিনি ময় ময় হয়ে ওঠা, তন্ময় হয়ে ওঠা, তিনি আমার সব, তিনি আছেন তাই আমার সব আছে, সব আছে। You are for the Lord, not for others. You are for the Lord and so for others. আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। প্রিয় পরমকে ভালোবেসে আমরা সবাই যেন পাগল হয়ে উঠতে পারি, এই প্রার্থনা আপনাদের সবার জন্য প্রিয় পরমের আতুল চরণে রাখছি। জয় গুরু।